নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। এমন অনেকেই রয়েছেন যাদের ভাতের থালার একপাশে নুন চাই চাই, আবার অনেকেই রয়েছেন যারা রান্নায় বেশি পরিমাণে নুন ব্যবহার করেন বা রান্নায় বেশি পরিমাণে নুন খান। এই নুন বেশি খাওয়ার ফলে যে সোডিয়াম আমাদের শরীরে বৃদ্ধি পায়, এই সোডিয়ামের কারণে আমাদের কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা দেখা যেতে পারে, আজকে তাই নিয়েই আমরা আলোচনা করব। অর্থাৎ নুন আমাদের শরীরকে কতটা পরিমাণে ক্ষতি করতে পারে সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। আবার কিন্তু তার পাশাপাশি বলে রাখি, সোডিয়াম কিন্তু আমাদের শরীরে কিন্তু দরকার। তো এই সোডিয়ামের ঘাটতি বা কিভাবে মেটাবেন নুন কম খেয়ে, অর্থাৎ নুন পরিমাণ মতন খেয়ে কিভাবে সোডিয়ামের ঘাটতি মেটাবেন শরীরে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি যে সাইফ আলি খান থেকে শুরু করে অনেক সেলেব রয়েছেন যারা নো সল্ট ডায়েট কিন্তু মেনটেন করেন। তো তারা যখন এই ডায়েটটা মেনটেন করছেন, নিশ্চয়ই সোডিয়ামের তাদের পরিমাণ যাতে শরীরে না কমে, সোডিয়ামের ফলে আমাদের কমার ফলে কী কী সমস্যা হতে পারে সেটা নিয়ে তো বলবোই, তো যাতে না হতে পারে সেটাও যাতে মেনটেন থাকে এবং সল্টের যে ক্ষতিকারক প্রভাব রয়েছে সেটার থেকেও কীভাবে বিরত থাকা যেতে পারে তার জন্যে কিন্তু নো সল্ট ডায়েট কিন্তু তারা ফলো করে থাকেন। তো প্রথমেই বলি যে নুনকে কিন্তু আমরা অনেক সময় হোয়াইট পয়জন বলে থাকি, অর্থাৎ অত্যাধিক নুন কিন্তু একটা পয়জনের আকারে আমাদের শরীরে কিন্তু প্রভাব ফেলতে পারে। প্রথমে বলি যেটা নুন খেলে আমাদের শরীরে কি হয়। প্রথমে হচ্ছে রক্তচাপ কিন্তু বৃদ্ধি পায়, কিডনির যাদের সমস্যা রয়েছে তাদের নুন খেলে কিডনি সমস্যা বাড়তে পারে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে নুন খেলে স্ট্রোকের একটা কারণ হতে পারে এবং খাবারে হজমের শক্তি কমে যেতে পারে, পেটে অসহ্য যন্ত্রণা হতে পারে। তার পাশাপাশি যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, ফ্যাটি লিভারের সমস্যা থাকলেও কিন্তু নুন খেলে ফ্যাটি লিভারের সমস্যাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তার পাশাপাশি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় এবং তার পাশাপাশি বলে রাখি যে যাদের শরীর ফুলে যায়, মানে নুন অত্যাধিক খেলে কি হয়, শরীরে জল বেশি পরিমাণে পাওয়া যায় এবং জলের কারণে অনেক সময় মুখ, হাত, পা ফুলে যায়। তো নুন বেশি খেলে কিন্তু এই সমস্যা হয়। তার পাশাপাশি বলি যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু নুন খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যায় এবং নুন বেশি খাওয়ার ফলে ক্যালসিয়ামও কিন্তু কমতে পারে, অর্থাৎ হাড় দুর্বলও হতে পারে। তো এই নুন খাওয়ার ফলে কিন্তু আমাদের এই অসুবিধাগুলো হয়। তো নুন তো শরীরে আমাদের জানি যে সোডিয়ামের মাত্রা বাড়ে। এবার ব্যাপারটা হচ্ছে যে সারাদিনে আমরা কতটা পরিমাণে নুন খেতে পারি। হুয়ের মতে সারাদিনে আমরা মানে একেবারেই বলতে গেলে সব থেকে কম যদি বলা হয় তাহলে একটা নুনে কিন্তু মানে 1.5 চামচ নুন আমরা খেতে পারি। মানে সারাদিনে রান্নায় আমরা যা যা রান্না করছি, ডাল থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, ঝোল যাই রান্না করি না কেন, 1.5 চামচের বেশি নুন কিন্তু কোনো রান্নাতেই একটা মানুষ কিন্তু খেতে পারবে না। 1.5 চামচের পরিমাণ যখনই বৃদ্ধি পাবে, অর্থাৎ অনেকে আবার কাঁচা নুনও খান, যেটা বললাম যে ভাতের থালার একপাশে নুন চাই চাই, নুন ছাড়া একেবারে তাদের খাবার অসম্পূর্ণ থেকে যায়। নুন পরিমাপ মতন রান্নাতে ব্যবহার করলেও কিন্তু যারা অত্যাধিক বেশি নুন খান তারা কিন্তু কাঁচা নুনও ভাতের সাথে খেয়ে থাকেন, এটাও কিন্তু সম পরিমাণে কিন্তু বিপদ। মানে অর্থাৎ বলতে গেলে রান্নায় আপনি বেশি নুন খান কিংবা কাঁচা নুন খান, সম পরিমাণেই কিন্তু ক্ষতি ডেকে আনছে আপনার শরীরে। কারণ অত্যাধিক সোডিয়াম বেড়ে যাওয়ার ফলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে, হার্টের ঝুঁকি দেখা দিতে পারে, যাদের কিডনির সমস্যা রয়েছে কিডনির সমস্যা বাড়বে, ইউরিক অ্যাসিড বাড়বে, ওদিকে হাড় দুর্বল হয়ে যাবে, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাবে, ফ্যাটি লিভারের যাদের সমস্যা রয়েছে ফ্যাটি লিভার দেখা যাবে। নুন অত্যাধিক খাওয়ার কারণে অনেক সময় আমাদের শরীরে জল বৃদ্ধি পেয়ে যায়, জল বৃদ্ধির কারণে কিন্তু মুখ হাত পা ফুলে যেতে পারে। তার পাশাপাশি বলি, অত্যাধিক নুন খেলে কিন্তু চুলও পড়ে যায়, চুল পড়ে যায়, তারপরে ঘুমের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। অর্থাৎ নুন কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতিকারক। তো চিকিৎসকদের মতে যেহেতু 1.5 চামচের বেশি একটা মানুষ সারাদিনে নুন ব্যবহার করতে বা খেতে পারবেন না, তো চেষ্টা করুন আপনার জীবন থেকে যতটা কাটছাট করে সেটাকে নিয়ে আসা যায়। আর সবথেকে বড় কথা যে নুনকে বাদ দিয়েও কিন্তু আমরা চলতে পারবো না, কারণ আমাদের শরীরে কিন্তু সোডিয়ামও সমপরিমাণ দরকার। তো সোডিয়ামের ঘাটতি কোন কোন খাবারগুলো মেটাবে সেটা জানাবো, কারণ নুন যখন আমরা কমাচ্ছি তো সোডিয়ামের ঘাটতিটাও যাতে কোনো খাবার দিয়ে আমরা পূরণ করতে পারি, তো সেটারও কিন্তু আমাদেরকে দেখতে হবে। সোডিয়াম রয়েছে যেই যেই খাবারগুলো, সেটার মধ্যে 1 নম্বরেই আসে কিন্তু বাদাম, অর্থাৎ কাঠবাদাম, চিনে বাদাম, আমন্ড মানে কাজু বাদাম, মানে এনি কাইন্ড অফ বাদাম কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব পরিমাণে ভালো, ভালো। কারণ বাদামে কিন্তু সোডিয়াম ছাড়াও কিন্তু ফাইবার, প্রোটিন, ভিটামিন এইগুলো কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ বাদাম কিন্তু আপনারা খেতে পারেন। সকালবেলা অনেকেই আছে যে ড্রাই ফ্রুটসের মধ্যে বাদাম হচ্ছে জলে ভিজিয়ে, রাত্রিবেলা জলে ভিজিয়ে পরের দিন সকালবেলা সেটাকে খান, সেটাও যেরকম উপকার। কোনো রান্নার থ্রু দিয়েও যদি আপনি বাদাম খান, কাঁচা বাদাম যদি সকালবেলা যদি খেতে না পারেন, দুপুরবেলা, বিকেলবেলা, রাত্রিবেলা খান, তো যে কোনো টাইমে কখন আপনি খাবেন বা কখন আপনি প্রেফার করছেন, তো সেই অনুযায়ী কিন্তু বাদাম সারাদিনের মিলে কিন্তু রাখতেই পারেন। বাদাম কিন্তু সোডিয়ামের এই ঘাটতি কিন্তু পূরণ করে, তার পাশাপাশি কিন্তু প্রোটিন রয়েছে, ফাইবার রয়েছে, রয়েছে ভিটামিনও। বাদাম ছাড়াও কিন্তু সিডস বা বীজ, এখন নতুন কিন্তু অনেক কিন্তু বীজ কিন্তু আমরা দেখছি, সেলেবরা থেকে শুরু করে আম মানুষও কিন্তু প্রচুর পরিমাণে সিডস খাচ্ছে, অর্থাৎ pumpkin seeds, sunflower seeds, flax seeds, chia seeds, তো এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। সমীক্ষায় দেখা গেছে যে 100 গ্রাম কুমড়ো বীজ অর্থাৎ পাম্পকিন সিডসের মধ্যে কিন্তু 7 গ্রাম সোডিয়াম থাকে, অর্থাৎ অনেকটা পরিমাণে কিন্তু সোডিয়াম কিন্তু একটা কুমড়ো বীজ থেকে, পাম্পকিন সিডস থেকেই কিন্তু পাচ্ছেন। এইরকম কিন্তু এই বীজগুলো, অর্থাৎ pumpkin seeds, sunflower seeds, chia seeds, flax seeds, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভিটামিন এগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ সোডিয়ামের ঘাটতি কিন্তু এই বাদাম বীজ এগুলো কিন্তু মেটায়। তো নুন একেবারেই ছেড়ে দিলেও যেরকম মুশকিল, অর্থাৎ আর 1.5 চামচের ওপর নুন খেলেও কিন্তু সেটা সমস্যা। তো সমস্যা কিন্তু দুদিকেই, তো দুদিকটাই কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। আজকে তো আলোচনা করলাম যে no diet no salt diet যে সেলেবরা বা তারকারা হলিউড টলিউড বলিউডে যে ফলো করে, কেন করে, নুন আমাদের শরীরে কতটা ক্ষতি করে। ছোটোবেলায় আমরা সবসময় শুনতাম যে নুন খেলে আমাদের রক্ত জল হয়ে যায়। তো এটা প্রবাদ মানে থাকতো, মানে মা নালে দিদিমা ঠাকুমা কিন্তু এই কথাগুলো আমাদেরকে বলতেন। তো নুন যে ক্ষতিকারক সেটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু অনেকে কিন্তু এই অভ্যাস থেকে কিন্তু নিজেকে সরিয়েও আনতে পারি না, কারণ ভাতের থালার পাশে কিন্তু নুন না থাকলে কিন্তু পুরো খাবারটাই যেন কেমন একটা অতৃপ্তি লাগে, ভালো লাগে না। কিন্তু এই অভ্যাসটা থেকে কিন্তু আস্তে আস্তে বেরোতে হবে, অল্প অল্প করে নুন খাওয়া কমাতে হবে, কারণ নুন কিন্তু ডেকে নিয়ে আসতে পারে মারাত্মক সব রোগ ব্যাধি এবং নানান সমস্যা কিন্তু আগামী দিনে ঘটতে পারে। তো এই মুহূর্তে আমাকে অনেকেই দেখছেন, আপনারা কারা কারা বেশি পরিমাণে নুন খান, আপনাদের কাঁচা নুন খাওয়া পাতের থালার পাশে রেখে খাওয়ার এই কার কার রয়েছে অভ্যাস, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আশা করি এই যে নুন আমাদের কতটা ক্ষতি করতে পারে সেগুলো আমরা জানতাম শুনতাম, কিন্তু যে মানতাম না, এবার আমার মনে হয় একটু অ্যাওয়ারনেসের দরকার রয়েছে। কারণ নিত্যদিনে আমরা যেরকমভাবে আমাদের লাইফস্টাইলটা কাটাচ্ছি, যেইভাবে আমরা বাইরে জাঙ্ক ফুড খাচ্ছি, প্যাকেট ফুড খাচ্ছি, তো আমরা কিন্তু অলরেডি কিন্তু নানান সমস্যা কিন্তু ডেকে নিয়ে আসছি। আবার সেগুলোকে বাদ দিয়েও কিন্তু আমরা আমাদের জীবন চালাতে পারছি না। আমরা যতই জানি যে ময়দা আমাদের ক্ষতি করছে বা হচ্ছে কি বলে জাঙ্ক ফুড আমাদের ক্ষতি করছে, তারপরেও কিন্তু আমরা সেগুলো কিন্তু মাঝে মাঝে লোভবশত কিন্তু খেয়ে ফেলছি। তো সেখান থেকে তো একটা নানান সমস্যা বা রোগের তো সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি যদি একটু কিছু কিছু জিনিস, আমাকে একজন কমেন্ট করেছেন, মনো বাবু সেন, দিদি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আজকে টপিক কিন্তু নুন নিয়ে, এবং যারা যারা নুন খান বেশি করে তারা কিন্তু আজকের থেকে নুন খাওয়াটা একটু কমিয়ে দিন, কারণ চিকিৎসকদের মতে কিন্তু 1.5 চামচের বেশি কিন্তু সারাদিনে একদমই নুন খাওয়া যাবে না। আশা করি মনোবাবু আপনি আমাকে শুনছেন এবং দেখছেন। আর আপনি যদি বেশি পরিমাণে নুন বা কাঁচা নুন খেয়ে থাকেন বা খাবারের রান্নার সময় যদি বেশি নুন ব্যবহার করে থাকেন, আশা করব যে আজকের থেকে একটু কম নুন ব্যবহার করবেন, কারণ নুন কিন্তু আমাদের শরীরে ভীষণ পরিমাণে কিন্তু ঝুঁকি বাড়িয়ে তোলে। আর এই যে এখন যে নিত্যদিন দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ, সেগুলো কিন্তু এখন আর বয়সের মধ্যে সীমাবদ্ধ নেই। অল্প বয়সেও কিন্তু দেখা যাচ্ছে, আবার বয়সজনিত কারণে যারা ভুগছেন বা যাদের বয়স হয়েছে তাদের তো হার্ট অ্যাটাক স্ট্রোক তো হচ্ছেই। তো সুতরাং নিজেদেরকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, অল্পের থেকে সতর্ক হতে হবে, সকলকে সতর্ক হতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, সবাইকে সতর্কও করতে হবে। তো আশা করি যে আজকে যে টিপসগুলো দিলাম সেগুলো আপনাদের উপকার দেবে। এই মুহূর্তে আমাকে গোপা চক্রবর্তী দেখছেন, অনেকেই দেখছেন, মানস দাস দেখছেন, দেখছেন বাহরুল ইসলাম চৌধুরী, রমা দত্ত, দেবযানী মজুমদার, রত্না পাত্র, ই রামন, কৌশিক দত্ত, মৃদুল সেনপুই, মনোবাবু সেন, মিতা পড়ই, সৌরভ খান, মিঠুন রয়। আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গি পর্দায় স্বাগত। আপনাদের সঙ্গে আমি মেঘা ছিলাম। আর আজকে কিন্তু আলোচনা করলাম যে নুন আমাদের শরীরে কতটা প্রভাব ফেলতে পারে, কতটা ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। একটা থালার মানে ভাতের থালার পাশে এক চিমটি বা এক চামচ নুন কত বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে, বা নুন যখন আমরা অত্যাধিক পরিমাণে খাবারে ব্যবহার করছি সেটাও বা আমাদের শরীরে কতটা ক্ষতি করতে পারে, তা নিয়ে কিন্তু আলোচনা করলাম। এবং সারাদিনে কতটা পরিমাণে কমেন্ট করেছেন, লবণ কম খাওয়ার চেষ্টা। হ্যাঁ একদমই, মনোবাবু সেন, লবণ কম খাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, লবণ কম তো খেতেই হবে, কারণ লবণে কিন্তু হার্ট অ্যাটাক, তারপরে স্ট্রোক, তার সাথে সাথে লিভারের সমস্যা, কিডনির সমস্যা, ফ্যাটি লিভার, এমনকি চুল পড়ে যাওয়া, তারপরে স্ট্রেস, এইগুলোর কিন্তু নানান কারণ কিন্তু লবণ অত্যাধিক খাওয়ার কারণে হতে পারে। এমনকি হাড় দুর্বলও হয়ে যেতে পারে, অর্থাৎ ক্যালসিয়ামেরও কিন্তু শরীরে ঘাটতি দেখা দিতে পারে। তো আশা করব আপনারা সবাই আজকে থেকে একটু লবণ কম খাওয়ার চেষ্টা করবেন। লবণ কম বলতে গেলে 1.5 চামচ সারাদিনে রান্নার মধ্যে ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী দিনে আমি আবার লাইভে চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে এবং সতর্ক করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন দৃষ্টিভঙ্গি। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চোখ রাখতেই হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। নমস্কার।